অসাধারণ মাদার, দেখুন কত সুন্দর পিউপা এবং সাইজগুলো দেখুন কত সুন্দর, বড় বড় হয়েছে।
সম্মানিত সুধী, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। তো বিষয়টি হচ্ছে যে কেন বাংলাদেশের মানুষের ব্ল্যাক সোলজার চাষ 2022 বা 23 সালে ব্যাপক আকারে করলেও তারা এই ব্ল্যাক সোলজার চাষটা ছেড়ে দিয়েছে। তো একটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই আমাকে এই প্রশ্নটা ফোনে ইদানিং করছেন যে কেন এই ব্ল্যাক সোলজারটা ছেড়ে দিয়েছে। সারা বিশ্বে যেখানে এই ব্ল্যাক সোলজারটা এত জনপ্রিয়তা অর্জন করেছে এবং কৃষিখাতে এত ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এই ব্ল্যাক সোলজার, কিন্তু বাংলাদেশের মানুষ কেন এই ব্ল্যাক সোলজারটা চাষ করেও চাষ করতে গিয়ে ছেড়ে দিয়েছে? তো এই প্রশ্নের উত্তর আমি আপনাদের যথারীতি জানিয়ে দেবো। এবং আমি নিজেও একটা সময় ব্ল্যাক সোলজার চাষ করতে গিয়ে ছেড়ে দিয়েছিলাম। তো তারপরে আবার আমি নিজে থেকে চাষ করি এবং আমি একজন বাংলাদেশের সার্থক এই ব্ল্যাক সোলজার চাষি এবং আমি বাংলাদেশে প্রায় জাতীয় পুরস্কার পেয়েছি এই ব্ল্যাক সোলজার চাষের উপরে। এবং আমি এই ব্ল্যাক সোলজার চাষের পরে কয়েকটি এনজিও কর্মীদের এসে ট্রেনিং করাই। তো সম্মানিত ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করব মূল টপিকস। তো যারা আমার কাছ থেকে পিউপা, প্রি পিউপা, লার্ভা বা ডিম সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো। তো সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক সোলজারটা যখন বাংলাদেশে ব্যাপক আকারে চাষ শুরু হয়, যেমন 2021 সাল বা 22 সাল, আমি কিন্তু 2020 সাল থেকে ব্ল্যাক সোলজার চাষ শুরু করেছি। তো ব্যাপক আকারে ভিডিও সহ বাংলাদেশে একটা তোড়জোড় দেখা গিয়েছিল যে 22 সাল বা 23 সাল নাগাদ। তো যে পরিমাণে মানুষ চাষ শুরু করেছিল সেই পরিমাণে কিন্তু বাংলাদেশে খামার নাই। এর প্রধান কারণ হচ্ছে এই ব্ল্যাক সোলজারটা সম্পর্কে, ব্যবহার সম্পর্কে এবং এই ব্ল্যাক সোলজারের খাদ্য সম্পর্কে অনেকে কম ধারণা নিয়েই এই চাষ শুরু করেছিলেন। তো আমিও ঠিক তেমন এর বিষয় বিস্তারিত বা চাষ সম্পর্কে না জেনে বা খাদ্য সম্পর্কে না জেনে এই ব্ল্যাক সোলজারটা চাষ শুরু করেছিলাম। তো ম্যাক্সিমাম খামারি কী করছে যে তারা মনে করছিল হয়তো ব্ল্যাক সোলজারটা অতি সহজভাবে চাষ করে তারপরে যে কোনো মুরগি বা হাঁস বা মাছকে একেবারে সম্পূর্ণটা ধরে দিলে আর কোনো ফিড লাগবে না, এমন একটা ধারণা এই বাংলাদেশের কৃষকদের ভিতরে বা চাষিদের ভিতরে দেখা দিয়েছিল। কিন্তু আসলেই আমরা ব্ল্যাক সোলজারটাকে কী হিসাবে ব্যবহার করব, মুরগির ক্ষেত্রে, মাছের ক্ষেত্রে বা এই ইসের ক্ষেত্রে, বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে এই ব্ল্যাক সোলজারটা কীভাবে ব্যবহার করতো এটা ম্যাক্সিমামে জানা ছিল না। এটার ব্যবহার হচ্ছে কি আমরা প্রোটিনের চাহিদা হিসাবে এবং খাদ্যের কিছুটা 50% যোগান হিসেবে আমরা ব্ল্যাক সোলজারটা ব্যবহার করব। কিন্তু আমরা প্রথম অবস্থায় ভেবেছিলাম যে এই ব্ল্যাক সোলজার দিয়ে হয়তো ফিডের অভাব সম্পূর্ণ দূর করা যাবে, কিন্তু আসলেই না। ফিডের অভাবটা সম্পূর্ণ দূর করা আদৌ সম্ভব না। ফিডের অভাবটা কিছুটা 50% হলেও কিছুটা এইটার সাপোর্ট দেয়। তো কিছু কিছু ক্ষেত্রে ফিডের একদম সম্পূর্ণ ব্যবহার মানে বাদ দেওয়া গেছে এই ব্ল্যাক সোলজার দিয়ে, যেমন ফার্মি মুরগি, তারপরে হাঁস, এই কিছু কিছু সেক্টরে, তারপর মাছ, কিছু কিছু সেক্টরে দেখা গেছে যে ফিড ছাড়াও এই ব্ল্যাক সোলজার চাষ করা সম্ভব। কিন্তু ব্রয়লারের ক্ষেত্রে সোনালি বা এই জাতীয় যে কোনো দেখা যাচ্ছে হাইব্রিড জাতীয় যেগুলো, এগুলো শুধু ব্ল্যাক সোলজার দিয়ে সম্ভব নয়। তো এই ধারণাটা যখন দূর হয়েছে তখন আমরা এই ব্ল্যাক সোলজারের একটা আশানুরূপ ভালো রেজাল্ট পাচ্ছি এবং ব্ল্যাক সোলজার মন দিয়ে চাষ করতে পারছি, যে জানতে পারছি যে কি কেমনভাবে ব্ল্যাক সোলজারটা বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করতে হয়। তো দ্বিতীয়ত ব্ল্যাক সোলজার কী খায়, ব্ল্যাক সোলজার উৎপাদনের জন্য এই কী খাবার লাগে, এটা নিয়েও অনেকটা কনফিউশনের জন্য মানে ব্ল্যাক সোলজার চাষটা ছেড়ে দিয়েছি। তো প্রথমে আমরা মনে করতাম হয়তো মুরগির নাড়ি, মাছেরই বা বিভিন্ন ধরনেরই এরা খায়, কিন্তু একটা পর্যায়ে এসে দেখলাম যে এরা যা কিছু পচনশীল, যেমন সবজির খোসা জাতীয় যা কিছু সব কিছু এদের খাবার, মানে যা কিছু পচনশীল, ভাত, তারপরে এই যে আমরা যে চা পাতা যেটা চেকনি যেটা ফেলে দেওয়া হয়, ওটাও কিন্তু ব্ল্যাক সোলজারের খাবার। তো এই খাবার সম্পর্কে আমাদের তেমন ভালো ধারণা ছিল না, তাই খাবার সংগ্রহ করাও একটা ব্যাপক সমস্যা ছিল, যার জন্য খাবারটা সংগ্রহ না করতে পারার কারণে অনেকে ব্ল্যাক সোলজারটা চাষটা ছেড়ে দিয়েছে। তারপরে একটা বিষয় হচ্ছে বাংলাদেশের গরমে যে তীব্র যখন গরম হয় তখন কিন্তু ব্ল্যাক সোলজারটা মারা যাচ্ছিল। তো ব্ল্যাক সোলজারটা মারা যাওয়ার কারণ হচ্ছে এই গরমের দিন যখন আসে তখন আলো বাতাস যদি পর্যাপ্ত পরিমাণে চারিদিক দিয়ে ঘরের ভিতর ঢোকে তাহলে কিন্তু সমস্যা হয় না। কিন্তু আমরা আটকা রেখে তখন চাষ করেছিলাম, আমরা বুঝতে পারিনি যে গরমে এদের কি ক্ষতি হতে পারে বা ক্ষতি হয়। আমার দেখেন এখন শীতের সময় শুরু হয়ে গেছে, তো চারিদিক দিয়ে আটকানো, যখন গরম আসবে তখন আমরা বন্ধ করে দেবো, তো তাহলে আর সমস্যা হবে না। আর শীতের দিনে অনেকে ধারণা যে ব্ল্যাক সোলজারটা চাষ হয় না, আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ এই ব্ল্যাক সোলজারটা চাষ হয় শীতের দেশে, যে শীত প্রধান দেশে, যেমন যুক্তরাষ্ট্রে, তারপরে আফ্রিকাতে, তারপরে ইন্দোনেশিয়াতে এই ব্ল্যাক সোলজারটা চাষ হয়, সেখানে কিন্তু শীত আছে। তো বাংলাদেশে সে তুলনায় একদম কিন্তু মোটেও শীত না। তো অনেকে শীতের সময় ডিম হ্যাচিং হইতে দেরি হচ্ছে, তারপর গ্রোথ হইতে দেরি হচ্ছে, অনেকে মনে করছিল যে শীতের সময় এটা হবে না। গরমের দিনে যেখানে দেখা যায় 15 থেকে 20 দিনে এটা পর্যাপ্ত বয়স্ক হয়ে গেছিলো, কিন্তু শীতের দিনে দেখা যাচ্ছে যে এটা 30 থেকে 35 দিনে বেশি লাগছে। তো অনেকে মনে করছিল শীতের দিন হয়তো হবে না, এই যে একটা লং সময় ধরে এর গ্রোথটা, এই জন্য এই ধারণাটা এসেছিলো, যার কারণে অনেকে কিন্তু ছেড়ে দিয়েছিল। তো শীতের দিনে এর সমাধান হচ্ছে আপনি এভাবে চারিদিকে চতুর্দিকে আটকে রাখেন, তারপরে আপনি ব্ল্যাক সোলজার চাষ করুন। তো আর ডিম হ্যাচিং গরমের দিনে 3 থেকে 4 দিনে ডিম হ্যাচিং হয়ে যায়, সেখানে শীতের দিনে দেখা গেছে কি যে 12 থেকে 13 দিন হ্যাচিং লেগে যাচ্ছে। তো এই হ্যাচিংয়ের পদ্ধতি শীতের কিভাবে গরমের দিনের মতো করা যায় 3-4 দিনে, সেটাও আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসব। তো আমি কিছুটা টপিক আপনাদের সামনে তুলে দিলাম এই ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের ব্যর্থতার গল্প বাংলাদেশের। তো আরও আমি ধারাবাহিকভাবে অনেক গল্প নিয়ে আসবো এবং সার্থকতার গল্প আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা যারা এখনও পর্যন্ত ব্ল্যাক সোলজার চাষ শুরু করেননি, যারা কৃষি খামারে যুক্ত আছেন, তারা অবশ্যই বলবো এই ব্ল্যাক সোলজার চাষ শুরু করুন এবং ব্ল্যাক সোলজার থেকেই আপনার ফার্ম বা আপনার ঘেরে ব্যবসা অবশ্যই সাকসেস হবে, অবশ্যই সার্থক হবে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।